নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। এখন এগুলো হচ্ছে গঙ্গার খয়রা মাছ, আর এটা হয়েছে পলতা পাতা। মাছের ওপর দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন লবণ। মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি, একে একে এই তেলের ওপর ছেড়ে দেবো। সব কটা মাছ আমার উল্টানো হয়ে গেছে। একটা পাশ আমি ফাঁকা রেখেছি, ওখানে আমি বেশ কিছুটা চিনে বাদাম আর কটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখুন বাদাম আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেবো। লঙ্কা আর বাদামটা ভেজে নামিয়ে নিয়েছি, এবার মাছগুলোকেও নামিয়ে নেবো। দেখুন এর থেকে আর লাল করবার দরকার নেই। দেখুন মাছগুলো খুব সুন্দর করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার এই পলতা পাতাগুলো আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি, এটা তেলের ওপর দিয়ে দেবো। কোনো রকম লবণ টবণ দেওয়ার প্রয়োজন নেই, পুরো চিপসের মতো হবে এটা। দেখুন একদম রেডি হয়ে গেছে পলতা পাতা ভাজা। পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের পলতা পাতা দিয়ে মাছ ভাজা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ঘি কাঁচা লঙ্কা সহযোগে পরিবেশন করুন।